ব্রুডিং ব্যবস্থাপনা আসলে কি, ব্রুডিং কিভাবে করতে হয় এবং ব্রুডিংয়ে কোন কোন ওষুধ ব্যবহার করতে হয়। আমরা যারা ব্রুডিং কখনো করিনি, আমাদের মনে এই সমস্ত প্রশ্নগুলো সবসময় উঁকি দিতে থাকে যে আসলে কিভাবে ব্রুডিং করতে হয়। তো সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এই বিষয়টি একদম ক্লিয়ার করে দেবো আপনাদের সামনে। আপনারা চাইলে এরপর থেকে নিজেরাই ব্রুডিং করতে পারবেন। তো ব্রুডিং হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ব্রুডিংটা যদি বাচ্চার ঠিক মতো না হয় তাহলে সেই বাচ্চা থেকে ভালো ফলাফল কখনোই আশা করা যায় না। ভালো ডিম পাবেন না আপনারা, কখনোই সময় মতো ডিম পাবেন না, মাংসের উৎপাদনেও ব্যাঘাত ঘটবে। তো এই জন্য ব্রুডিংটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বিষয়টা যারা আমরা খামারি আছে আমাদের অবশ্যই জানা উচিত। তো ব্রুডিং হচ্ছে মূলত এক কথায় যদি আমি বলতে চাই, বাচ্চার থাকা অবস্থায় বাচ্চাকে যেই ধরনের পরিচর্যা করা হয় এগুলোকে ব্রুডিং বলা হয়। তো ব্রুডিংয়ের ক্ষেত্রে আমাদের তিনটা বিষয় সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। তার ভিতরে এক নাম্বার হচ্ছে বোর্ডিংয়ের ম্যানেজমেন্ট, বোর্ডিং ব্যবস্থাপনা। দ্বিতীয় নাম্বার হচ্ছে খাবারের ম্যানেজমেন্ট, খাবার ব্যবস্থাপনা। এবং তিন নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আপনার তিন নাম্বার বিষয়টা হচ্ছে ওষুধ ব্যবস্থাপনা, কোন কোন ওষুধ আপনি কখন কীভাবে ব্যবহার করবেন। তো এই তিনটা বিষয় যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে আমরা সুন্দরভাবে বাচ্চার ব্রুডিং করতে পারবো। তো সম্মানিত দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে আসছি। আমাদের প্রথমেই যে বিষয়টা খেয়াল রাখতে হবে বোর্ডিং ব্যবস্থাপনা। আমরা আসলে বোর্ডিংটা কিভাবে ব্যবস্থাপনা করব। তো বোর্ডিং ব্যবস্থাপনার ক্ষেত্রে আমাদেরকে চারপাশে চিক গার্ড দিয়ে বেড়া দিতে হবে, যাতে করে ভিতর থেকে তাপমাত্রা বাইরে বের হয়ে না যেতে পারে। তো এই জন্য আমরা 1.5 ফুট পরিমাণ টিন অথবা যে কোনো ককশিট দিয়ে আমরা ভালো করে বেড়া দিয়ে নেব। এরপর হচ্ছে আমাদের বিছানা হিসেবে আমরা কী লাজবো। আমরা অনেকেই কি করি, যেটা করি আমরা বাচ্চা আনার পরে আমরা পত্রিকা ব্যবহার করি নিচে অথবা যে কোনো ধরনের কাগজ। তো এটা খুবই ক্ষতিকর বাচ্চাদের জন্য। কারণ হচ্ছে অনেক বাচ্চা জন্মের পরে প্যারালাইজ হয় অথবা জন্মের দু একদিন পরেও প্যারালাইজ হয়ে যায়। তো এই সময় যদি আমরা পেপার ইউজ করি, পেপারটা অনেকটা পিচ্ছিল থাকে, যার কারণে প্যারালাইজ হওয়া বাচ্চাগুলো সুস্থ হতে পারে না, আর অনেক সুস্থ বাচ্চাগুলো প্যারালাইজ হয়ে যায়। তো এই জন্য আমরা যেটা করি, আমরা সবসময় সালার যে বস্তাগুলো আছে, পাটের বস্তা, এই বস্তাগুলো ব্যবহার করি এবং যখন ময়লা হয়ে যায় এগুলো আমরা চেঞ্জ করে দিই। তো এটা হচ্ছে আমরা সবসময় পাটের বস্তাগুলো ব্যবহার করার চেষ্টা করব। এবং আমরা কত ডিগ্রি তাপমাত্রা রাখবো। তাপমাত্রার ক্ষেত্রে আমরা প্রথম যখন বাচ্চা নিয়ে আসবো তখন আমরা 35 থেকে 36 ডিগ্রি এর মাঝামাঝি অবস্থায় আমরা তাপমাত্রা ঠিক রাখবো। এরপর এরকম 3 দিন চলার পরে আমরা প্রত্যেক 2 দিন পর পর আমরা 1 ডিগ্রি করে কমিয়ে দেব। তো এভাবে আমরা তাপমাত্রা ঠিক রাখবো। তো এই তাপমাত্রা ঠিক রাখার জন্য আপনারা যারা বড় খামারি আছেন তারা আপনারা একটা কাজ করতে পারেন যে একটা কন্ট্রোলার আছে, তাপমাত্রা কন্ট্রোলার, এটা আপনারা ইউজ করতে পারেন। তাপমাত্রা কন্ট্রোলারের দাম মাত্র 300 টাকা। তো এটা আপনারা ইউজ করতে পারেন। এটা ইউজ করলে আপনারা নিশ্চিন্তে আপনারা তাপমাত্রা ঠিক রাখতে পারবেন। তো এটা হচ্ছে গিয়ে দ্বিতীয় নাম্বার বিষয়, যেটা হচ্ছে আমাদের তাপমাত্রাটা ঠিক রাখতে হবে। তো সম্মানিত দর্শক, আমি যেটা বলতেছিলাম যে প্রথম যে আমাদের যে কাজটা বোর্ডিং ম্যানেজমেন্ট, বোর্ডিংয়ে কীভাবে আমরা পাখি রাখবো এটা আমাদের ঠিক রাখতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা কি খাবার ইউজ করব। খাবার ইউজের ক্ষেত্রে আমরা যেটা করি, আমরা ব্রয়লার স্টার্টার খাবারটা আমরা প্রথম একদিন থেকে 20 দিন পর্যন্ত খাওয়াই। এরপর থেকে ডিম পাড়া পর্যন্ত আমরা সোনালি স্টার্টার খাবারটা খাওয়াই। তো স্টার্টার খাবারটা খাওয়ানোর ক্ষেত্রে আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে, স্টার্টার খাবারটা সবসময় গুঁড়াই থাকে, তারপরও ওই খাবারটা আমাদেরকে ব্যালেন্স করে আরও গুঁড়া করে দিতে হবে, যাতে করে বাচ্চারা ঠিকমতো খেতে পারে। আমরা যদি গুঁড়ো করে না দেই সেক্ষেত্রে বাচ্চা কিন্তু ঠিকমতো খাবারটা খায় না, যার কারণে বাচ্চা অসুস্থ হয়ে অনেক সময় মারা যায়। তো আমাদের কাজ হবে আমরা অন্তত এক সপ্তাহ পর্যন্ত আমরা খাবারটাকে আরও গুঁড়ো করে দেব। এটা হচ্ছে খাবারের ক্ষেত্রে। এবং খাবার শেষ হওয়ার আগেই আমরা আবার খাবার দিয়ে দেব, কারণ বাচ্চা ঠিকমতো খাবার না পেলে বাচ্চার গ্রোথ বৃদ্ধি হতে সমস্যা হবে। তো এই জন্য আমরা খাবারটা একদম নিয়মিত দিয়ে দেব। এরপরে আসি আমরা পানি। পানিটা আমরা দেবো কীভাবে? পানিটা আমরা বাজারে এক ধরনের পট কিনতে পাওয়া যায়, যেগুলো বোতলের সাথে লাগানো যায়। তো ওইগুলো আমরা নিয়ে আসবো, ওইগুলোর ভিতরে আমরা মার্বেল দিয়ে দেবো, যাতে করে বাচ্চা যদি পানির পটের ভিতরে নামে তাহলে সে যেন ভিজে না যায়। মার্বেল দেওয়া থাকলে তারা ভিজে যাবে না। তো আপনারাও মার্বেলগুলো দিয়ে দিবেন, যাতে করে ছোট ছোট বাচ্চা তো ওইগুলো যাতে ভিজে না যায়। তো সম্মানিত দর্শক, আমাদের দুইটা বিষয় গেল। এক নম্বর হচ্ছে বোর্ডিং ম্যানেজমেন্ট, দ্বিতীয় নম্বর হচ্ছে খাবার ব্যবস্থাপনা। তিন নম্বর যে বিষয়টা, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তিন নম্বর হচ্ছে গিয়ে আমরা কি কি ওষুধ ব্যবহার করব। এটা খুবই সিম্পল। যারা অল্প পরিসরে কোয়েল পাখি লালন পালন করবে তাদের তেমন ওষুধ ব্যবহার করার প্রয়োজন নাই, কিন্তু যারা বেশি করে পালন করবে তাদের অবশ্যই কিছু ওষুধ ব্যবহার করতে হবে। তো আমরা যে কাজটা করি, আমরা প্রথমে বাচ্চা আনার পরে আমরা লাইসোভিটের পানি দিই খাবার দেওয়ার আগেই। তো এটা 1 ঘন্টার মতো রাখার পরে এরপরে আমরা খাবার দিই। খাবার দেওয়ার পরে এরপর আমাদের কাজ হচ্ছে প্রথম 3 দিন আমরা 3টা ওষুধ চালাই। তো 3টা ওষুধের ভিতরে রয়েছে লাইসোভিট, থায়াবিন এবং অ্যামক্সিসিলিন। তো অ্যামক্সিসিলিনটা আমাদের প্রথম 3 দিন 24 ঘন্টায় চলতে থাকে। আর থায়াবিনটা হচ্ছে সকালে আমরা থায়াবিন দিই, বিকেলে আমরা লাইসোভিট দিই। অর্থাৎ অ্যামক্সিসিলিনের সাথে থায়াবিন অথবা লাইসোভিট দুইটার একটা দিতে হবে, কারণ দুইটা ভিটামিন জাতীয় ওষুধ দুইটা একসাথে দিলে বাচ্চার অনেক সময় সমস্যা হয়। তো এই জন্য আমরা মূলত যে কোনো একটা দেবো অ্যামক্সিসিলিনের সাথে। তো এভাবে আমরা 3 দিন চালানোর পরে আমরা চতুর্থ দিন আমরা ওষুধটা দেওয়া বন্ধ রাখবো। তো সম্মানিত দর্শক, আরেকটা বিষয়, আমরা ওষুধের পরিমাণটা কিভাবে দেবো? আমরা লিকুইড যত ওষুধ আছে লিকুইড ওষুধগুলো আমরা 1 ml পরিমাণ 1 লিটার পানিতে ব্যবহার করব। আর যেসব ওষুধ পাউডার ওষুধ সেগুলো আমরা 1 গ্রাম পরিমাণ ওষুধ আমরা 1 লিটার পানিতে ইউজ করব। তো এভাবে আমরা 3 দিন চালানোর পরে আমরা চতুর্থ দিন কোনো ধরনের ওষুধ দেবো না। পঞ্চম দিন আমরা রানীক্ষেতের যে BCRDP vaccine আছে এই ভ্যাকসিনটা আমরা করে দেবো বাচ্চাকে। তো এই ভ্যাকসিন করার পরে ষষ্ঠ দিন আমরা কোনো ধরনের ওষুধ ব্যবহার করব না।
আলহামদুলিল্লাহ, বাচ্চা হয়ে গেছে, বাচ্চাও শরীরে।
কারণ হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়ার আগের 24 ঘন্টা এবং পরে 24 ঘন্টার ভিতর কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা ঠিক না। এটা ব্যবহার করলে ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। তো আমরা এরকম ষষ্ঠ দিন পার করার পরে আমরা সপ্তম, অষ্টম এবং নবম দিন এই 3 দিন আমরা চালাবো গিয়ে W4S, 3 দিন অথবা 4 দিন। আমরা 3 দিনই চালাই W4S। এইটা হচ্ছে গ্রোথ প্রমোটার। এই ওষুধটা যদি আমরা চালাই বাচ্চার গ্রোথ বেড়ে যায়, বাচ্চা খুব দ্রুত বৃদ্ধি পায়। তো এটা আমরা চালানো অবশ্যই চেষ্টা করব। W4S খুবই কম দাম, মাত্র 30 থেকে 40 টাকা দাম। তো এটা আমরা 7 এবং 8, 9 এই 3 দিন আমরা চালাবো। তো সম্মানিত দর্শক, এই 3 দিন চালানোর পরে আমাদের বাচ্চার বয়স হয়ে যাবে 9 দিন। তো এই সময়টা বাচ্চা মূলত রক্ত আমাশা হয়। তো রক্ত আমাশা থেকে রক্ষা করার জন্য বাচ্চাকে আমরা রক্ত আমাশার যে ওষুধ আছে এই ওষুধটা আমরা দেব। তো এই ওষুধটার মধ্যে অন্যতম একটা ওষুধ হচ্ছে ESB 13। ESB 13 এটা খুবই কার্যকর একটা ওষুধ। তো আমরা এটাকে 3 দিন চালাবো এবং এটার সাথে সাপোর্টিং হিসাবে সিপ্রোফ্লক্সাসিন। তো এই দুইটা ওষুধ মূলত 1 গ্রাম করে 1 লিটার পানিতে দিয়ে আমরা 3 দিন, 10, 11 এবং 12 এই 3 দিন আমরা এই ওষুধটা চালাবো। তো সম্মানিত দর্শক, এই 3 দিন চালানোর পরে আমাদের মোটামুটি ব্রুডিং কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে যদি আমরা ব্রুডিং করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের বাচ্চাগুলো 100% সুস্থ থাকবে। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকে আমাদের ব্রুডিং ব্যবস্থাপনা নিয়ে আলোচনা। আজকের আলোচনাটা যদি আপনাদের ভালো লাগে, কোনো উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।